বিয়ে বাড়ির স্টাইলে বাবুর্চির মতো করে যদি এই চিকেন রোস্টের স্বাদ পেতে চান তাহলে এই ভিডিওটি কখনোই মিস করবেন না। মুরগির রোস্ট নিশ্চয়ই বিয়েবাড়ির বাবুর্চির মতো রান্না করতে চাচ্ছেন বাট রেসিপিটা পাচ্ছেন না, তাহলে এই রেসিপিটাই আপনাদের জন্য। মুরগির রোস্ট রান্নার ক্ষেত্রে কিছু টিপস আছে, এই টিপসগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে কিন্তু বিয়েবাড়ির স্টাইলে বাবুর্চির হাতে টেস্ট পাবেন বাসায়। রোস্ট রান্না করার জন্য আমি এখানে ছয় পিস মুরগি নিয়েছি, আর এই মুরগিটা কিন্তু অবশ্যই সোনালি মুরগি হতে হবে, ফার্মের হলে কিন্তু আপনি পারফেক্ট টেস্ট পাবেন না। চিকেনটাকে লবণ দিয়ে মাখিয়ে আমি ভেজে নিলাম উল্টে পাল্টে দুই পাশ। পুরো চিকেনগুলো যখন ভাজা হয়ে যাবে আমি এখানে একটা মশলা বানাচ্ছি। ওই যে বললাম না টিপস, এই টিপসটা কিন্তু আপনার মাস্ট ফলো করতে হবে। প্রথমে আমি এখানে তিন ধরনের বাদাম নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, সাথে দিয়েছি বেরেস্তা, টক দই, সব কিছু একসাথে দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এই মশলাটা কিন্তু আমাদের চাই চাই, এই মশলাটা না হলে আপনি পারফেক্ট বিয়ে বাড়ি স্টাইলে বাবুর্চির মতো করে টেস্ট পাবেন না। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়েছি আস্ত মশলা যেমন ধরেন তেজপাতা, এলাচ, দারচিনি, সাথে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ রসুন বাটা, দুই চামচ পরিমাণ আদা বাটা। আর যে আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম ব্লেন্ডার জাগে, সেটাই এখন পুরোটা মশলা দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি মিক্সিং করে নিব। এই মশলাটা কিন্তু মাস্ট রোস্ট রান্নার ক্ষেত্রে দিতে হবে, তাহলে কিন্তু আপনি প্রপার টেস্টটা পাবেন, না হলে কিন্তু আপনি রোস্ট রান্নার প্রপার টেস্টটা পাবেন না। তারপর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো উপর থেকে ছিটিয়ে। এখন এটাকে আরও ভালোভাবে মিশিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম রাঁধুনি রেডিমেড রোস্টের মশলা। এই মশলাটা কিন্তু দিতেই হবে, কারণ এই মশলাটা দিলেই আপনি রোস্টের যে একটা সুগন্ধি আসে সেটা পাবেন, আর খেতেও কিন্তু ভালো লাগে এই রোস্টের মশলাটা দিলে। এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো আর লবণ। যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন তাহলে ঝালটা আরও বাড়িয়ে দিবেন, আর যদি কেউ ঝাল খেতে ভালো না বাসেন তাহলে কিন্তু মরিচের গুঁড়োটা অল্প একটু পরিমাণ দিবেন। এখন এটাকে ভালোভাবে দিয়ে মশলাটাকে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন উপর থেকে কতটা তেল ভেসে এসেছে আর মশলাটা প্রপারভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, আর এই চিনিটা দিলে কিন্তু রোস্টের প্রপার টেস্টটা চলে আসে। আর সাথে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ ঘি। এই ঘিটা কিন্তু দিলে ভালো একটা স্মেল আসে, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর একটু একটু পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে এক এক করে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় দশ পনেরো মিনিটের জন্য। চুলার আঁচটা একদম কমিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন চিকেনটাকে কিন্তু ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেবেন, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে এবং প্রপারভাবে মশলাগুলো মাংসের মধ্যে ঢুকেছে। দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটা কমে এসেছে। এভাবে আমি নেড়ে চেড়ে ভালোভাবে দেখলাম যে মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধ কিন্তু রোস্ট রান্নার জন্য লাগবেই লাগবে, এই দুধ না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আবারও মাংসটাকে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় দশ মিনিটের জন্য, যাতে ঝোলটা অনেকটা কমে আসে এবং মাংসটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর এই তো মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটা অনেকটাই কমে এসেছে। এই তো আমার রোস্ট রান্না একদম কমপ্লিট। একটা মাখো মাখো গ্রেভি হবে রোস্ট রান্নার ক্ষেত্রে, আর এটা পোলাও দিয়ে খেতে তো জাস্ট অসাধারণ লাগে। এখন আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই রান্নার রেসিপিটা কিন্তু আমার যত ফ্যান ফলোয়ার আছে এবং যারা আমাদের ফ্যান ফলোয়ারও না, সবার জন্য। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।